আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছো। সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের অধ্যায় ভিত্তিক প্রাথমিক ধারণায় সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোসাম্মদ শারমিন আক্তার বানু, সহকারী শিক্ষিকা, Omar Kindergarten School ও ওমর গার্ডেন একাডেমি।
আজকে আমি অষ্টম অধ্যায় সম্পর্কে প্রাথমিক ধারণা দেব। অষ্টম অধ্যায়ের নাম শব্দের কথা। এই অধ্যায়ে মোট 11টি পাঠ রয়েছে। পাঠ 1-এ শব্দ ও শব্দের ধরন, পাঠ 2 ও 3-এ শব্দের উৎপত্তি এবং পাঠ 4-এ শব্দের সঞ্চালন সম্পর্কে আলোচনা ও কাজ দেওয়া রয়েছে। এরপর পাঠ 5 ও পাঠ 6-এ যথাক্রমে তরল পদার্থ ও কঠিন পদার্থে শব্দের সঞ্চালন ও শব্দের বেগ সম্পর্কে দুইটি কাজ দেওয়া রয়েছে। এরপর একটি ছকে বায়ু, পানি ও অ্যালুমিনিয়ামে শব্দের বেগ এর পরিমাণ দেওয়া রয়েছে। পাঠ 7-এ প্রাণীরা কিভাবে শব্দ শুনতে পায় তার বর্ণনা দেওয়া রয়েছে। পাঠ 8 ও 9-এ শ্রাব্যতার সীমা ও নয়েজ এবং শব্দ দূষণ এবং শব্দ দূষণের ফলে কি কি ক্ষতি হয় এবং কিভাবে শব্দ দূষণ রোধ করা যায় তার উপায় দেওয়া রয়েছে। সবশেষে পাঠ 10 ও 11-তে শব্দ সৃষ্টিকারী কয়েকটি যন্ত্র সম্পর্কে ধারণা দেওয়া রয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল অষ্টম অধ্যায় সম্পর্কে প্রাথমিক ধারণা।
সবাই ভালো থেকো, সকলের সুস্বাস্থ্য কামনায় আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।